নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আমরস রেসিপি শেয়ার করব। আমরস মহারাষ্ট্র, রাজস্থান আর গুজরাটের খুবই একটা প্রসিদ্ধ রেসিপি। এটা এই গরমে সব ওই মহারাষ্ট্র, রাজস্থান আর গুজরাটে এই সময় খুবই খাওয়া হয়, খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা আমরস খেতে। আমরা সাধারণত মশালা পুরির সঙ্গে সার্ভ করা হয়, তাই আমি আমরসের সঙ্গে মশালা পুরি আর একটা মারোয়ারি আলুর সবজি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা পুরো থালি, মারোয়ারি থালি বলতে পারেন, আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠান্ডা ঠান্ডা আমরস খেতে দুর্দান্ত লাগে। এই প্রচণ্ড গরম, তার মধ্যে ঠান্ডা আমরস দুর্দান্ত লাগে। খুব ইজি বানানো, খুব সিম্পল। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে আমি এখানে আলু কিছু ছাড়িয়ে ধুয়ে আর একটু ভাপিয়ে রেখেছি, সেদ্ধ করে নিয়ে একটু ভাপিয়ে রেখেছি। আপনারা চাইলে সেদ্ধ করতে পারেন বা এমনি কাঁচাও দিতে পারেন। তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি একটু আলুটা ভাপিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আলুগুলো দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুটা ভেজে নিলে তরকারিটা টেস্টটাও একটু বেশি ভালো হবে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে একটু ভেজে তুলে নেব আলুগুলো। এই প্রচণ্ড গরমে গুজরাট, মহারাষ্ট্র আর রাজস্থানের মধ্যেই আমরস খাওয়ার খুবই প্রচলন আছে। প্রায় সব বাড়িতেই প্রতি সপ্তাহে হয়তো এরম আমরস তৈরি করা হয় আর মশলা পুরির সঙ্গে সার্ভ করা হয়। ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। আর তৈরি করতে বেশি কিছু লাগেও না, খুবই সিম্পল, অল্প সময় তৈরি হয়ে যায়, কিন্তু দুর্দান্ত স্বাদে। আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিলাম। যে তেলটা গরম হলে এক চামচের মতো ধনের ফোড়ন দিয়েছি আমি। গোটা ধনে দিয়েছি ফোড়নে আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে। ফোড়নটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করবো। এখানে শুধু একটু আদা দিয়েছি আর চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু থেতো করে নেবো। আপনারা চাইলে এটা পেস্ট বা বেটে নিতে পারেন, তবে থেতো করে নিলে কাঁচা লঙ্কা আর আদার যে এই দানা দানা মতো গুলো আসবে, এগুলো এগুলো তেলে ভাজা হবে, সুন্দর গন্ধ বেরোবে, তার সঙ্গে আলুর গায়ে লেগে লেগে থাকবে এগুলো, আলুটা খেতে খুব সুন্দর লাগবে। সেই জন্য আমি থেতো করে নিয়েছি। এরকম এগুলো ভাজা হবে তেলেতে, খুব ভালো লাগে। হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে হাফ চামচ হিং দিয়ে আর এই আদা কাঁচা লঙ্কা যেটা থেতো করেছি ওটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা তো লোতেই করা আছে। একটু ভেজে ভেজে নেবো, আদা থেকে সুন্দর গন্ধ বের হবে। এরকম ভাজা হলে না আলুর গায়ে এগুলো লেগে লেগে থাকবে, তাহলে আলুটা খেতে খুব ভালো হবে। আমি এটা একটু শুকনো শুকনো করে করব, আপনারা চাইলে একটু ঝোল ঝোলও করতে পারেন। অল্প একটু হলুদ আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এটা দেওয়ার পরে আর বেশিক্ষণ এটা ভাজবো না, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আমি যেহেতু মশলা পুরি আর আর আমরসের সঙ্গে সার্ভ করব, তাই এটা আমি একটু শুকনো শুকনো আলুটা বানিয়েছি। আপনারা চাইলে ঝোল ঝোলও বানাতে পারেন। আমি এটা শুকনো শুকনো বানাবো, তাই আমি এটা একটু ভাপিয়ে রেখেছি যাতে জল দিয়ে সেদ্ধ করতে আর না হয়। আপনারা চাইলে এমনিও করতে পারেন। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, ভালো করে এটা মিশিয়ে নেব। এটা ভাজতে ভাজতে কষাতে কষাতে বাকি যেটুকু আছে আলুটা সেদ্ধ হয়ে যাবে। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এটা মারোয়ারি স্টাইলের আলু, একদম মারোয়ারি জ্যান খাবার শুদ্ধ শাকাহারি হয়, একদম শুদ্ধভাবে এটা তৈরি। অল্প করে জল স্প্রিঙ্কেল করে দিলাম বা জল ছিটিয়ে ছিটিয়ে দিলাম আমি, দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি আগের থেকে সেদ্ধ করা না থাকে তাহলে জল দিয়ে আর ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এটা আমি স্প্রিঙ্কেল জল ছড়িয়ে বা স্প্রিঙ্কেল করাতে এটা একদম সেদ্ধ হয়ে গেছে। সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিলাম আর রেড চিলি পাউডার দিলাম, আর এখানে আমি একটু চাট মশলা দিলাম, একটু চটপটা হয় খেতে। ভাজা মশলা দিলাম, এখানে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা আর মৌরি ড্রাই রোস্ট করে এটা আমি একটু পাউডার করে রেখেছি, ভালো করে এটা মিশিয়ে নিলাম। আপনার হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আমচুর পাউডার দিতে পারেন, আর দুটোই যদি হাতের কাছে না থাকে গ্যাসটা বন্ধ করে আপনি পাতিলেবুর রস দিয়েও করতে পারেন। দেখুন এটা মাখা মাখা হয়ে গেছে। আপনারা চাইলে একটু জল দিয়ে সেদ্ধ করে এটা একটু গ্রেভির মতনও করতে পারেন। রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। এখানে আমি কসুরি মেথি নিয়েছি, এটা আমি একটু ড্রাই রোস্ট করে রেখেছি, হাতে করে একটু ক্রাশ করে এর মধ্যে ছড়িয়ে দেবো। কসুরি মেথির সঙ্গে আপনারা চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন, আমি আজ দিইনি ধনে পাতা। মারোয়ারি খাবার, জ্যান খাবার খুব সুন্দর হয়, শুদ্ধ শাকাহারি হয়, পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না, কিন্তু খুব সুন্দর হয়, খুব হালকা ফুলকা, খুবই টেস্টি খাবার হয়। একবার হলেও মারোয়ারি এই আলুর তরকারিটা করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে দেব। কসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখেছি। তৈরি হয়ে গেছে মারোয়ারি আলুর তরকারি। রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে ভালো লাগে। আর আপনি যদি মুড়ি লাভার হন, মুড়ি খেতে পছন্দ করেন, মুড়ির সঙ্গে মেখেও ভালো লাগে। আপনারা একটু ঝোল ঝোল একটু গ্রেভির মতো করতে পারেন। আমি একটু শুকনো করেছি, যেহেতু আমরাসের সঙ্গে এটা সার্ভ করব ওই জন্য। আমি এখানে মশলা পুরি বানাবো, তার জন্য আমি আটা নিয়েছি। যতটা আটা নিয়েছি তার ওয়ান থার্ড আমি এখানে সুজি নিয়েছি। আমরা যে বাঙালির যে লুচি, ময়দার লুচি নরম মোলায়েম বানাই, সেরকম এটা হবে না, এটা একটু মুচমুচে ক্রিস্পি হবে। স্বাদ মতো নুন দিলাম, সঙ্গে দিলাম চিলি ফ্লেক্স, জিরে, জোয়ান হাতে করে একটু ক্রাশ করে নিয়ে একটু ঘষে নিয়ে দিয়েছি, একটু হলুদ দিলাম, একটু চিনি দিলাম। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে কসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছি, ওটা হাতে করে ঘষে দিয়ে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নেব।
ফুচকা যেমন হয় মুচমুচে একটু ক্রিস্পি টাইপের, অতটা হবে না, ওই হালকা ওই টাইপের হবে, যাতে আমরসের মধ্যে দিলে নেতিয়ে না যায়, নরম না হয়ে যায়। একটু ক্রিস্পি থাকলে আমরসের মধ্যে দিয়ে ওটা ঠান্ডা ঠান্ডা আমরসের মধ্যে মশলা পুরি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি একটু রিফাইন অয়েল দিলাম, আপনারা চাইলে ঘি দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে জল অল্প অল্প করে জল দিয়ে এটা একটা শক্ত ডো তৈরি করতে হবে। ডোটা যেন শক্ত হয়, তাহলে এই মশলা পুরিটা ভালো হবে, নাহলে নরম ওরকম নেতিয়ে যাবে। একটা শক্ত ডো তৈরি করব। আর সুজি আছে, সুজি অনেকটা জলও অ্যাবজর্ব করবে। ডোটা বানিয়ে সময় যদি না থাকে মিনিমাম পনেরো মিনিট, আর যদি সময় থাকে হাতে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা বানিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। যতক্ষণ এটা সেট হবে ততক্ষণ আমি আমরসটা বানিয়ে নেব। আমরসের জন্য আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যে আম থাকবে আপনি সেটাই নিতে পারেন। লাংড়া নিতে পারেন, হিমসাগর নিতে পারেন, আলফানসো নিতে পারেন, বা আপনার গাছের কোনো আম সেটাও নিতে পারেন। আমটা একটু যত মিষ্টি হবে ততই ভালো হবে, তাহলে আলাদা করে আর মিষ্টি দেওয়ার দরকার হবে না। আমরসের জন্য আম একটু বেশি পাকা আম নিলেই ভালো হয়। আগেকার দিনে তো আমরস হাতে করেই পাল্প বার করে হাতে করে পিষে পিষে চিপে চিপে বানানো হতো। এখন যেহেতু মিক্সি আছে সবার কাছে, সেই জন্য এখন মিক্সিতেই আমরস বানানো হয়। আপনারা আপনাদের প্রয়োজন মতো আম নিয়ে নেবেন, পাল্পটা বার করে মিক্সিতে নিয়ে নেবেন। ঠান্ডা ঠান্ডাই আমরস খেতে দুর্দান্ত লাগে, এমন কিছুই লাগে না। খুবই সিম্পল রেসিপি, ভাবা যায় না, অথচ এত সুন্দর লাগে খেতে ঠান্ডা ঠান্ডা। আপনি চাইলে এটা ডিপ ফ্রিজে রেখে ছ আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখেও খেতে পারেন। আইসক্রিমের থেকেও মানে কোনো অংশে কম হবে না, মনে হবে আইসক্রিম খাওয়া ভুলে যাবেন, বারবার এরকমভাবে আমরস বানিয়েই খাবেন। আলাদা করে আমি আর কিছু চিনি দিইনি এখানে, আমি এখানে একটু মিল্কমেড দিলাম, একটু ক্রিমি টেক্সচারের জন্য একটু মিল্কমেড দিলাম। মিল্কমেড না থাকলে আপনার কাছে আপনি দু চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দিতে পারেন। আর এই চিনি স্বাদটাকে, মিষ্টি স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য এক চিমটের মতো আমি একটু নুন দিয়েছি, আর সঙ্গে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে গুঁড়ো দিলাম। হিমসাগর আমের এমনি নিজস্ব একটা গন্ধ, তার সঙ্গে ছোটো এলাচের গন্ধ, দুর্দান্ত কম্বিনেশন। এটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আবার একটু বরফের টুকরো দিয়ে আবার একটু ঘুরিয়ে নিলাম। এটা দেখুন হয়ে গেছে। এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো। এটা এরকমই ঠিক হবে, পাতলা হবে না, তাহলে তো মিল্কশেক বা জুস হয়ে যাবে, একটু ঠিক হবে। এটা আমি এখন মিক্সিতে তিন মানে আটত্রিশ মিনিটের মতো মিনিমাম রেখে দেবো। ততক্ষণে আমি মশলা পুরিটা তৈরি করে নেবো। এটা আর একটু ভালো করে থেসে মোলায়েম করে নেব। একদম সুন্দর এটা মাখা হয়েছে দেখুন। ছোট ছোট লুচির মতো পোর্শনের থেকে বার করে লেচির মতো এটা বানিয়ে নেব। পুরির শেপগুলো, সাইজগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করতে পারেন। ঢাকা দিয়ে রাখবো, দিয়ে একটা একটা করে নিয়ে পুরিগুলো বেলে নেব।
মাখাটা যদি ঠিক হয় তাহলে আর তেল দিতে হবে না, নাহলে যদি দরকার হয় আপনারা একটু হালকার তেল দিয়েও এটা বেলে নিতে পারেন। এই আমার এই মাখাটা একদম সুন্দর হয়েছে, তার কিছুই লাগছে না, এমনি সুন্দর বেলা হয়ে যাচ্ছে। সুন্দর মশলা চারদিকে ছড়িয়ে আছে, সুজিটাও সুন্দরভাবে জল অ্যাবজর্ব করে সুন্দর হয়ে গেছে, ফুলে গেছে, যার জন্য এটা ক্রিস্পি লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিয়েছি, তেলটা গরম হলে এটা পুরিগুলো আমি ভেজে নেব। সব পুরিগুলো এভাবে ভেজে নেব। দেখুন সুন্দর করে ভাজা হয়েছে। ওপরে জিরে, জুয়ান, চিলি ফ্লেক্স, কাসুরি মেথি সব চারদিকে ছড়িয়ে আছে। ক্রিস্পি ক্রিস্পি খেতে হবে, ঠান্ডা ঠান্ডা আমরসের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এটা এমনিও অন্য তরকারি দিয়েও খেতে ভালো লাগবে। আমরা যে ময়দার লুচি বানাই তার থেকে একদমই অন্য টাইপের হয় এটা। একবার অন্য বা এমনিও বানিয়ে দেখতে পারেন, অন্য তরকারির সঙ্গেও বেশ ভালো লাগবে। সমস্ত পুরিগুলোই, মশলা পুরিগুলো আমি এভাবে ভেজে নিলাম। গরম গরম মশলা পুরি, চটপটা মারোয়ারি আলু আর সঙ্গে ঠান্ডা ঠান্ডা এই আমরস, দুর্দান্ত কম্বিনেশান। একটা পুরো মারোয়ারি থালি আজকে আপনাদের সামনে আমি তৈরি করলাম, রেসিপি শেয়ার করলাম। আপনারা যদি পুরীর সঙ্গে খেতে চান তাহলে এরকম ফ্রিজে রেখে খান, আর যদি এমনি খেতে চান এইটাকে ডিপ ফ্রিজে ভরে ছ থেকে আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে ভরে এয়ারটাইট কন্টেনারে দিয়ে ডিপ ফ্রিজে ভরে রেখে তারপরে খেতে পারেন। একদম আইসক্রিমের থেকেও ভালো লাগবে খেতে, আইসক্রিম খাওয়া ভুলে যাবেন। আমি ওপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে সার্ভ করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সার্ভ করতে পারেন, খেতে পারেন। এটা ব্রেকফাস্টেও ভালো লাগবে, ডিনারে ভালো লাগবে, লাঞ্চে ভালো লাগবে, বাড়িতে অতিথি হলে বানান, ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, তাই আপনারা এটা উপোসের দিনেও বানাতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে থাকলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আমি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এটা এমনি খেতেও ভালো লাগে, ডিপ ফ্রিজে রেখে এমনিও সার্ভ করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। খুবই সিম্পল, কিছুই থাকে না, হিমসাগর আমের গন্ধ আর সঙ্গে ছোটো এলাচ, বাস। কনডেন্স মিল্ক থাকলে দেবেন, না থাকলে একটু মিল্ক পাউডার দেবেন একটু ক্রিমি টেক্সচারের জন্য, আর কিছুই না। আমের নামটা আম হলেও আম তো খুবই খাস, আম ফলের রাজা, তাই রাজাকে একটু রয়্যাল ট্রিট দেওয়ার জন্য আমি এখানে কিছু কাজু, পেস্তা, আলমন্ড আর দিয়ে সার্ভ করেছি, সাজিয়ে নিয়েছি। সঙ্গে রোজ পেটালস আর কেশর দিয়ে এটা সার্ভ করেছি, সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা আমরস এই প্রচণ্ড গরমে পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন। মারোয়ারি আলু, মশলা পুরি, ঠান্ডা ঠান্ডা আমরস দুর্দান্ত লাগে খেতে। একবারে পুরো থালিটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগে। এমনি তরকারিটাও বানাতে পারেন।
বা শুধু শুধু আমরসটা বানিয়ে আইসক্রিমের মতনও খেতে পারেন, দুর্দান্ত লাগে। বানান, পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন। এই প্রচণ্ড গরমে দুর্দান্ত লাগবে। খুব সিম্পলভাবে কিছুই লাগে না আমরস তৈরি করতে, অথচ দুর্দান্ত লাগে। একটু ছোটা এলাচের কম্বিনেশান, একটু ছোটা এলাচ বাস, আর আমের নিজস্ব একটা ফ্লেভার, তাতেই দুর্দান্ত লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও পাশে পাবো। আজ এই পর্যন্ত, নমস্কার।